আসসালামু আলাইকুম। আমি আমাদের আলিম ক্লাসের কোরআন বইতে পড়েছি, আপন দুই বোনকে একসঙ্গে বিয়ে করা জায়েজ নেই, এমনকি একসঙ্গে আপন দুই বোনের ঘর সংসার করাও জায়েজ নেই। কথাটি সত্যি কি না বিস্তারিত জানতে চাই। একই ঘরে দুই বোনের ঘর সংসার করা আলাদা বিষয়। ভিন্ন ভিন্ন স্বামী নিয়ে দুই বোন এক ঘরে সাংসারিক জীবন চালাতে কোনো বাধা নেই, যদি না শরীয়তের কোনো খেলাফ হয়। দুই বোনকে সৎ বা আপন একসঙ্গে স্ত্রী হিসেবে গ্রহণ করা যাবে না, তবে একজনের মৃত্যুর পর বা তালাক দিয়ে অপরজনকে বিয়ে করা যাবে। সূরা নিসা 4.23। তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মাতাদেরকে, তোমাদের মেয়েদেরকে, তোমাদের বোনদেরকে, তোমাদের ফুফুদেরকে, তোমাদের খালাদেরকে, ভাতিজিদেরকে, ভাগ্নিদেরকে, তোমাদের সেসব মাতাকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছেন, তোমাদের বোনদেরকে, তোমাদের শাশুড়িদেরকে, তোমরা যেসব স্ত্রীর সাথে মিলিত হয়েছ সেসব স্ত্রীর অপর স্বামী থেকে যেসব কন্যা তোমাদের কোলে রয়েছে তাদেরকে। আর যদি তোমরা তাদের সাথে মিলিত না হয়ে থাকো তবে তোমাদের উপর কোনো পাপ নেই। তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রীদেরকে এবং দুই বোনকে একত্র করা তোমাদের উপর হারাম করা হয়েছে, তবে অতীতে যা হয়ে গেছে তা ভিন্ন কথা। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু, ক্ষমা করবে। এ সংক্রান্ত আরও তথ্যাদি জানতে এবং আমাদের নতুন নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।